হ্যালো সব গ্যাস, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো, মিস্টার ত্রিপলার ভাইয়ের মতো 10 কিল করে বইয়ে আনতে পারি কিনা সবাই আমার সাথে থেকে ভিডিওটা পুরো দেখো। তো ফাইনালি আমি ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম।
अभी मजा आएगा ना।
তো আমরা ফাইনালি ম্যাচের মধ্যে চলে আসলাম। তো আমার টিমমেটের নামটা কি? ও ভাই, আমার টিমমেটের নাম দেখি হিটলার। ও ছেলে নাকি মেয়ে এটা আমার যেভাবে ওকে জানতে হবে। যদি মেয়ে হয় তাহলে যেভাবে হোক ওকে আজকে আমি পটাবোই।
कैसा लगा मेरा मजाक?
হ্যালো হিটলার, হ্যালো, তুমি কি ছেলে নাকি মেয়ে? হ্যালো, একটু মাইকটা খুলে কথা বলো প্লিজ। হ্যালো,
হ্যাঁ ভাই বলো।
তুমি কি ছেলে নাকি মেয়ে?
ভাই আমি ছেলে। কি বলবা বলো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো গাইস, তারপর আমরা ভিডিওটা একটু স্কিপ করে চলে গেলাম পিকেতে। তো ফাইনালি আমি আর আমার টিমমেট পিকেতে রাশ দিয়ে এসে পড়লাম। ও আমার সাথে যে জাওরামিটা করছে ভাই, তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এখানে আবার গোয়াল মেরে আমাকে আটকে দিয়েছে। এর বদলাতে আমি যেভাবে হোক নিব, হয়তো একেবারে মাইনাসই খাওয়াবো ভাই। আমরা পিকেতে এসেছিলাম রাশ দেওয়ার জন্য, তখন দেখি একটা এনিমি নাই। তখন দেখলাম একটা লুট বক্স, লুট করলাম আমি। আমার প্লেয়ারটা বেশি জাওরামি করতেছে আমার সাথে। তো এনিমি না পাওয়ার পর আমি একটু সামনের দিকে যাচ্ছিলাম, তখন আমার প্লেয়ারটা একটা এনিমি দেখতে পাই। তারপর ভাই ও বাল পাকনোর মতো দিতে গিয়ে রাশ, হঠাৎ খেয়ে গেল বাস। তখন আমি আমার টিমমেটে দেখা দেখি দিতে গেলাম রাশ, একটুর জন্য আমি ওকে খেয়ে ফেলছিলাম বাস। আর গায়েস ও মরে গেছে, তো অনেক ভালোই হয়েছে। ও আমার সাথে যে জাওরামিটা করছে, ওটা যদি তোমরা ফুল ভিডিও দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই ফুল ভিডিওটা দেখে এসো। তো তোমরা আমার এই ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারছো যে আমি চ্যালেঞ্জিং ভিডিও বানাতে পারবো না। তো তোমরাই কমেন্ট করো আমি কি ফানি ভিডিও করব নাকি চ্যালেঞ্জিং ভিডিও বানাবো।
তো আমার সেই জাউরা টিমমেটটার এখন দেখো কি মাইনাসটা খাওয়াই আমি। তো আমাকে মানে অনেক বিরক্ত করছে ভাই, তোমরা এখন দেখো ওকে কিভাবে জ্বালাই আমি। ফুল ভিডিওটা এখন দেখো তোমরা। এখন দাঁড়ালাম, এখন একটা ইমোট ছাড়বো ভাই, তো দেখো কি হয়। তখন এনিমিটা মারার পরে আমার রিয়াকশনটা যেমন থাকে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।